প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সিলেটের নির্বাচনী জনসভায় দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে তীব্র পাল্টা সমালোচনা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তার বক্তব্যে রাজনৈতিক সৌজন্য ও শিষ্টাচার লঙ্ঘনের অভিযোগ তোলেন তিনি।
ব্যাড ইন্টেনশনে যদি আবার আপনারা সেই একাত্তরকে ইউজ করেন তাহলে কি হলো? ওই ফ্যাসিবাদদেরকে যে দোষ দেই সেই ন্যারেটিভ তো আপনাদের কাছেও দেখা যাইতেছে। মানে আপনাদের সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি।
প্রিয় বন্ধুরা, খুলনা পাঁচ আসনের জামায়াত প্রার্থী ও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার শুক্রবার ডুমুরিয়া উপজেলার গুটুদিয়া ইউনিয়নে এক নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন। সেখান থেকে সাংবাদিকদের সাথে তিনি বলেন, তারেক রহমান লন্ডনে থেকে পড়াশোনা করে এলেও রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন।
আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন। বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কেডা মুশরিক আর কেডা কাফের। এটা তার কোনো অধিকার নেই। এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা, শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি।
প্রিয় বন্ধুরা, এর আগে বৃহস্পতিবার সিলেটে প্রথম নির্বাচনী জনসভায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী ভূমিকার প্রসঙ্গ টেনে জামায়াতের কঠোর সমালোচনা করেন। তিনি ধর্ম ব্যবহার করে বেহেশতের টিকিট দেওয়ার প্রতিশ্রুতিকে শিরক ও কুফরি আখ্যা দেন এবং নির্বাচন ঘিরে ভোট কারচুপির আশঙ্কার কথাও তুলে ধরেন।
দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে? হচ্ছে না। যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহ একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধ, যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি, সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে। কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে।
প্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় অস্ত্রের পরিবর্তে ব্যালটই রাষ্ট্র পরিবর্তনের মাধ্যম। তিনি এই নির্বাচনকে দিন কায়েমের নিয়মতান্ত্রিক জিহাদ হিসেবে উল্লেখ করেছেন।
আগে হতো তরবারির যুদ্ধ, গুলি বন্দুকের যুদ্ধ, কামানের যুদ্ধ, এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ। সামনে যে নির্বাচনটা আসছে, আমি মনে করি সেই নির্বাচন হচ্ছে দিন কায়েমের একটা জেহাদ।
রাজনৈতিক পাল্টাপাল্টি বক্তব্যে যখন নির্বাচনী মাঠ উত্তপ্ত, তখন এই মন্তব্য নতুন করে বিএনপি ও জামায়াতের সম্পর্ক ও অবস্থান নিয়ে আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, এই বক্তব্যের জবাবে বিএনপি কি অবস্থান নেয়। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের চ্যানেলটি আপনাদের সাথে যুক্ত হওয়ার সুযোগ দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Dunia Digital, where news meets truth.